Hi friends, welcome back to my channel. আজ একটা নতুন একটা সাবেকী আনা কলকা নিয়ে চলে এসেছি। আর এখন তো বিয়ের সিজন চলছে, তো আশা করি যারা কলকা শিখছো আজকের ভিডিওটা দেখে তোমাদের সাহায্যে লাগবে। তো প্রথমেই দেখো আমি গোলাপ আর পাতার মোটিভ দিয়েছি, তা তার পাতার পরে আমি গোলাপ দিয়েছি আর গোলাপ দিয়েই ডিজাইনটা করছি। তো চলো কেমনভাবে মানে ডিজাইনটা আমি কি করছি সেটা দেখো, কারণ আমিও নিজেও জানি না আমি কি ডিজাইন করব। তা আমার মাথার মধ্যে যেরকম ডিজাইন আসছে আমি সেরকম করার চেষ্টা করছি। তো দেখো কেমন হচ্ছে। আর আশা করি তোমাদের সবারই শিখতে, মানে যারা শিখছো, আর এতটাই আমি আস্তে আস্তে করেছি যাতে যারা শিখতে চাও তো তাদের যাতে শিখতে পারো, তো সেই জন্যই আমি অনেক আস্তে আস্তে আজকের ডিজাইনটা করছি বা প্রায় সময় করি, যাতে সবারই যাতে আমার ভিডিওগুলো দেখলে যাতে সবাই যাতে কাজে লাগে বা তারা যাতে দেখে শিখতে পারে। তো দেখো আমিও নিজেও জানি না কি ডিজাইনটা করব, তো আমার মাথার মধ্যে যেমন আসছে আমি সেরকমভাবে করছি। তো দেখো কেমন করে করছি আমি নিজেও জানি না, তো যেমনভাবে আমার মনের মধ্যে আসছে আমি তেমনভাবে করছি। কিন্তু বেসিক্যালি আমার বেশিরভাগই আমার পাতার মোটিভগুলো রয়েছে, আর পাতা দিয়েই বেশিরভাগই আমি আজকে ডিজাইনটা করছি। তো দেখো একদমই মানে যাতে কপাল জুড়ে যাতে ডিজাইনটা হয়, যেহেতু সাবেকী আনা আর সাবেকিয়ানাতে একটু ভরাট ভরাট থাকবে, তো সেইটা চিন্তা ভাবনা করেই আমি আজকের ডিজাইনটা করছি। তো যারা কলকা শিখছো তো তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে যখনই তোমরা দেখবে কিছু জায়গায় ডিজাইন করতে গিয়ে কিছু জায়গায় যখন দেখছো গ্যাপ হচ্ছে, তো তখন আমরা অনেক সময় অনেক জায়গাতেই আমরা ডট দিয়ে সেই গ্যাপটাকে পূরণ করতে পারি। তো দেখো আমি কিভাবে আমি এই যে ডিজাইন করতে গিয়ে কিছু কিছু জায়গায় আমার গ্যাপ মনে হচ্ছিলো, তো সেই জায়গাগুলোয় আমি কিভাবে আমি ডটগুলোকে দিয়েছি। আর দেখো তারপরও কেমন ডিজাইনগুলো করছি। তো নর্মালি আমি কপালেরই ডিজাইন করি, তো আজকে আমার কি ভাবলাম যে আজকে একটুখানি গালের ডিজাইনটা, মানে কপালের ডিজাইন করতে করতে একটু গালের ডিজাইনের দিকে টানি, তো তাই ভাবলাম যে এই কপালের সাথে কপালের ডিজাইনের সাথে সাথে তাহলে কিছুটা একটু মানে গালের ডিজাইনও একটুখানি এর সাথে করি। তো তাই সেই ভেবেই একটা মানে হালকা করে একটা গালের ডিজাইনও করার চেষ্টা করলাম। আর এখানে দেখো করতে গিয়ে ভাবছিলাম যে ও কীরকম ডিজাইন দেবো, তো উপরে যেহেতু গোলাপ ফুল দিয়েছি তো আবার ভাবলাম যে এখানে একটুখানি পদ্ম ফুল দিয়ে পদ্ম ফুলের উপরে কিছুটা একটু ডিজাইন করি। তো ভাবছিলাম কী করব কী করব আর কেমনই বা ডিজাইন হবে, কি যেহেতু আমি কোনোদিনই এ এতটা মানে হয়তো কপালেরটাই করেছি, তার সাথে যে মানে গালের ডিজাইনটা অ্যাড করবো সেটা ভাবিনি। তো চলো দেখি, একদিকে তো পদ্ম ফুল দিয়েছি, এবার সাই এই দিকেরটাও আরেক দিকেরটাও পদ্ম ফুল দিয়ে এইভাবে করি। এটা আমার একদমই ফার্স্ট টাইমের এরকম ডিজাইনটা করা। এরপরে নেক্সট আরও ভালো ভালো ডিজাইন করব। এরকম এইরকম ডিজাইনটা আজকে যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তো কেমন লেগেছে। আর যদি ভালো রেসপন্স পাই তাহলে আমি এরকম ধরনের আরও ভিডিও, মানে কপালের ডিজাইনের সাথে সাথে আমি গালের ডিজাইনটাও এইভাবে আরও করব। তো দেখো পুরোটা করি, ডিজাইনটা দেখো কেমন হয়। তো গালের ডিজাইনটা করার পরে মনে হলো উপরে কপালের দিকে কিছু আরও করলে ভালো হয়, তো তার আরও কিছু ডিজাইনের এর মধ্যে আরও অ্যাড করলাম। তো দেখো দুই দিকে এরকমভাবে করে নিলাম। তো এরপরেও মনে হচ্ছে কিছু জায়গায় ফাঁকা আছে, তো তাই আবার সেখানেও একটু ডট দিয়ে দিলাম। ডট দিয়ে কিছু কিছু জায়গাগুলোতে ফিল আপ করে নিলাম। তো এরপরে আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করবে। তো।